দাদু, তোর আমার কোনো মতে একটু নামাই দে, মুই আর কি চুরি হরম না, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আশা করি হক করলে ভালোই আছেন। তো মুইও আল্লাহর রহমতে আর আপনাকে দোয়া এক্সের ভালোই আছি। আর আজকে থামনেল দেখে তো আপনারা অলরেডি বুঝতে হালাইছেন যে মুই আজকে কি ভিডিও লই আইছি। তো আজকে কিন্তু অলরেডি কিল চোরের ট্রেনিং দেওয়া হইবে আপনাকে, ঠিক আছে? আপনারা কিন্তু অনেকেই দেখা গেছে যে ম্যাচের ভিতরে ঢুকে কিল পান না ঠিক মতো। তো আজকে কিল চুরি হওয়ার ট্রিক শিখামু, কেমনে কিল চুরি হতে হয় সঠিক নিয়মে, হেঁটে কিন্তু আপনাকে ট্রেনিং দিব। তো মুই কিন্তু তিন আরো দুগ্গা উলপট মার্কা, মানে হ্যাঁ আরো দুগ্গা উলপট মার্কা টিমমেট, হ্যাঁ টিমমেট না টিমমেট লইয়ে নামে পড়ছি কিন্তু ফ্যাক্টরির ভিতরে। ফ্যাক্টরির ভিতরে নামছি, এই জায়গায় কিন্তু এনিমিও নামছিলে, কিন্তু হালার ফালার সঙ্গে উঠতে বেরিয়েছে, মানে ছাদে উঠতে বেরিয়েছে। ওরা কিন্তু আন্দোবাদ নিচে নামে নাই। যাই হোক, মুই যে একটু জায়গা নাকি এর মধ্যে চলে এসেছিলাম অন্য জায়গায়। তো এই জায়গা এই যে দেখো, আমার টিমমেটই কিন্তু অলরেডি কিলে করে হালাইয়ে দিছে। তাই কিলটা চুরি হওয়ার কথা আনলে যদিও কিন্তু চুরি হতে পারি নাই। তো সামনে যাই দেখি পসিনকের ভিতর কিন্তু আর আরো এনিমি থাকতে পারে, সেহেতু একটু পসিনকে হামলা দেওয়া উচিত। হামলা আগে দেওয়া যাইবে না, আগে টিমমেটে ড্যামেজ দেবে, এরপর কিল চুরি হতে হবে। দেখতে এনিমি এসে কিনে ও মা, দেখি দুগ্গ এনিমি আছে, একটু দৌড় তাড়াতাড়ি সে যাইতে হবে। আবার এনিমিতে মানে টিমমেটে ড্যামেজ দিতে দিতে কিল আবার লইয়ে না যায়, হেলে কিন্তু আর কামইবে না মরে দিয়া। তো টিমমেটে কিন্তু খুলতে মারতে আসে, এই জায়গায় এনে ঢুকছে, মুই কিন্তু হে ভালো হতেই দেখছি, কিন্তু হালার ফলে কোন খুলে যে আছে নাউজুবিল্লাহ, মানে রোজার দিনে গান গালছেন দেওয়া যাইবে না। এই যে মারি লাই দিছি। তো কতটা ম্যাচে কিল নিছি হ্যাঁ তো আমরা দেখি হেলাইছেন। তো একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? অপেক্ষার ফল কিন্তু সমস্ত হয়, এর লিগে কিন্তু টিমমেটে ড্যামেজ দেওয়ার পর মই যে পিছন দিয়ে মারিয়ে দিছি, মানে মারিয়ে দিছি। আপনারা আবার অন্য কিছু বুঝছেন না, রোজার দিন, ঠিক আছে? ও ওই যে দেখা হয় আবারও পিছনে ফাইট করতে আসে, এই জায়গায় কিন্তু ঘুরে ইউটার্ন লইতে হইবে, কারণ কিল কিন্তু একগুয়া মরুই লাগবে। এমন বাইরে বাইরে দেখি এসে ঠিক দিয়ে টোক্কা দিয়ে আহারে পারলাম না, হালার ফালা, সরি, থুকু থুকু, রোজার দিনে কিছু পাওয়া যাইবে না এসব। মানে এনিমিটা কিন্তু ওই সেরে চলে গেছে। তারপর একটু চেষ্টা করে দেখি, এই সে কইছি না কিল চোরের ট্রেনিং দিব, কিল চুরি হওয়ার ট্রেনিং দিব আমরা গেলবে, ঠিক আছে? কোনো কথা হইবে না। তো অলরেডি কিন্তু দুগ্গ কিল চুরি হয়ে হালাইছি। তো বেশি বক্কর বক্কর না হলে দেখা যাক আরো এনিমি আছে কিনা, কিল চুরি হতে হইবে। তো পেছনে করে এই জায়গায় কিন্তু আরো এনিমিটা আমার টিমমেটে অনেকখানি ড্যামেজ দিয়ে হালাইছে। এই যে আজ তো আল্লাহ রোজা রমজানের দিন মনে হয় গাইলি রাত বাজু, মনে যদিও মানে টিমমেটে গাইলিতে পারবো না অন্তত, যদি ভালো মান ওই থাকে। তো তিনটে কিল কিন্তু অলরেডি চুরি হয়ে হেলাইছি।
তো এই সাইডে এক দাদা ল্যাম্বরগিনি লইয়ে কিন্তু উড়াক দ্বারা কান দিয়ে চলে যেতেছে, যেখানে গাড়ি ঘুরে ফাটাইলি গুলি এটাও গাড়িতে লাগাইতে পারেনি, যদিও গাড়িটা ফেটে গেছে। তো এই যে কিল চুরি, মানে এগুলো শিখতে হবে, ঠিক আছে? এগুলো নলেজ না থাকলে সম্ভব না। তো আপনি আগে শিখতে হবে যে কেমনি কিল চুরি হতে, আর এর লেগে কিন্তু আমার দ্বারা একই আপনি গো অন্য কেউ কিন্তু শিখতে পারে না। একটু যাকে নাকি এর মধ্যে যদি একটু লুটপাট করতে হইবে। এই যে দিছি মারে একবার চুরি হরে না, একবার চুরি হতে গেলে আর ঠিকই পাইতাম না। যাই হোক, এদিকে একটু লুট লুট তো ওই বেড়া সব লই গেছে। তো এই সাথে কিন্তু আরো একটা নেমে আছে, একটা কিন্তু মুই অলরেডি মারি হেলাই দিছি। দেখি এইদের এরে রে গুলি, আরে রে এমনি পরে না কি কেমনে চুরি হয়ে যাও, একটু মিস হয়েছে, সমস্যা নেই, কিল কিন্তু অলরেডি পাঁচটা করে লাইছি। ওই জায়গায় এক সান্দু আবারও মোটর সাইকেল লাগিয়ে দম ছুড়ে নিয়ে আর গাড়ির ফাটা লাগে না, আগে নেমে গেছে। হম ড্যামেজ খাইছি কিনা করতে না, কিন্তু এই জায়গায় জাপাইয়ে পড়তে হইবে, নাইলে এই মানে টিমমেটের জ্বালায় কেসুরি হরা যাইবে না। বেশি লোক করতে গেলে আমার যাইবে সালাও যাইবে। হ্যাঁ সি এখানে যাইয়া মেরে লাইছি, যদিও দুগ্গগুলিতে মরে গেছে। তো এটারও কিন্তু চুরি হরা হিসেবে ধরা যায়। তো ওই জায়গায় কিন্তু সামনে এর বাবারে স্নাইপারের ফাইট চলতে আছে, যেদিকে যাওয়া উচিত হইবে মধ্যখানে ঢুকিয়ে। তারপরও যাই দেখি আমার টিমমেটে কিন্তু স্নাইপার চালাইতে আছে। ওরে মাগো করেন আর ভ্যাকসিন দিয়ে দিছে দিয়ে বব ব আর একটু মারিস নে, এই নে রেমেশ খা, আল্লাহ গুলিয়াল করে না কা। আরে ডাবল ভ্যাকসিন দিয়ে দিছে, করোনার ভ্যাকসিন ডাবল দিলে কি হয় তোমরা বুঝলেন তো। মুই কিন্তু এই জায়গায় একেবারে মানে জয় বাংলা হয়ে গেছি। এই জায়গায় কিন্তু মোর দুর্গা টিমমেট আছে, দাদু তোর আমার কোনো মতে একটু নামাই দে, মুই আর কি চুরি হরম না, ঠিক আছে? বাবা একটু গুলি দিয়ে লাগাই দিছে বলে বলে কি ইউজার টিউজার না হিজাই ওটা কোনো বিষয় না ইউজারের। আহারে এরে করোনার ভ্যাকসিন মারিয়ে দিছে একেবারে জায়গা মতো, মনে হয় না এরা টেকতে পারবে। দাদু তোরা আহারে কারে কি কই কইছিলে মোর একটু নাম আর কেউ চুরি হরমু না, কিন্তু রোজার দিনে যে মিথ্যে কথা কই সে গিয়ে মনে হয় ওরাই আসবে না। আরে মনে আস্তে আস্তে দূরে বাসার খাবি। তো অবশেষে কিন্তু কিল চোরাশি কিল চুরি হওয়ার আমাকে শিখাইছি, কিন্তু এদিকে মানে আমাকে অবস্থা কিন্তু কাহিল হয়ে গেছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, যতদূর শিখছেন বাকিটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে শিখামু।